class 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025 তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের আগামী সেপ্টেম্বর মাসে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার আজ বাংলা বিষয়ের সিলেবাসটা তোমাদের বলে দেবো। সিলেবাস এই কারণে তোমাদের জানা জরুরি, কারণ সিলেবাস কিন্তু বোর্ড মিড সিজনেই চেঞ্জ করেছে। সেই পরিবর্তিত সিলেবাস অনুযায়ী বর্তমানে দাঁড়িয়ে কোন জিনিসগুলি তোমাদের পড়তে হবে সেটা একটু বুঝে নেওয়া, জেনে নেওয়া জরুরি। পাশাপাশি কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসবে, কত নম্বরের প্রশ্ন আসবে সেটাও জেনে নেওয়া জরুরি। সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানিয়ে নেব। তাছাড়া না হলে কি হবে, তোমাদের পুরনো সিলেবাস অনুযায়ী অর্থাৎ বোর্ড যখন নতুন সেমিস্টার সিস্টেম এনেছিল সেই সিলেবাস ফলো করলে কিন্তু তোমাদের পস্তাতে হবে, কারণ সংযোজিত সিলেবাস কিন্তু তৈরি হয়েছে, অনেক জিনিস বাদ গেছে, তার জায়গায় অনেক নতুন জিনিস কিন্তু অ্যাড হয়েছে। এক্ষেত্রেই বলে দিই, যে জিনিসগুলো বাদ গেছে আর নতুন জিনিস অ্যাড হয়েছে সেটা কিন্তু তোমরা বইতে পাবে না, সেটা তোমাদের বোর্ড কিন্তু বলে দিয়েছে বাংলায় এবং ইংরেজির ক্ষেত্রে তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়ে নিতে হবে। কিন্তু চিন্তা নেই, নোটস আমাদের তৈরি রয়েছে বাংলা ইংরেজির। আগামী 10 তারিখে তোমাদের জন্য আমরা তৃতীয় সেমিস্টারের উচ্চ মাধ্যমিকের বাংলা ইংরেজির নোটসটা তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি, একদম সংযোজিত সিলেবাস অনুযায়ী। যেভাবে পড়লে অবশ্যই 40-এ 40 কমন পাওয়া তোমাদের কাছে বেশি কষ্টদায়ক কিন্তু হবে না। তাই আগে সিলেবাসটা দেখে নাও, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। আসা যাক আজকে আমাদের সিলেবাস এবং প্রশ্নের প্যাটার্নের ভিডিওর দিকে। দেখো, সিলেবাস আর কোশ্চেন প্যাটার্নটা আগে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিই, তার জন্য আগে কোশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে। বোর্ডের সিলেবাসে কিন্তু আপডেট হয়েছে, বোর্ডের সিলেবাসে আপডেট হওয়ার জন্যই আমরা কিন্তু নোটসটা যেটা এপ্রিলের প্রথম দিকেই দেওয়ার কথা ছিল সেটা একটু ডিলে হচ্ছে। তবে বাংলার নোটস আমাদের ইতিমধ্যেই রেডি, বাংলা ইংরেজি নোটস রেডি হয়ে গেছে। আর্টসের বাকি বিষয়গুলোর একটু কাজ চলছে, তার জন্য এখনই দিচ্ছি না, একটু ওয়েট করো, দিয়ে দেবো। আগে সিলেবাসগুলো একটু বুঝিয়ে নিই। দেখো, প্রথমে তোমাদের যে গল্পের পোর্শন রয়েছে, গল্পে তোমাদের 8টা এমসিকিউ আসবে, 8 নম্বর। তারপরে প্রবন্ধ, গল্পে আদরিণী রয়েছে, আদরিণী থেকে 8টা এমসিকিউ আসবে, 8 নম্বর। প্রবন্ধে বাংলা ভাষা রয়েছে তোমাদের স্বামী বিবেকানন্দের, ওখান থেকে 5টা এমসিকিউ, 5 নম্বর। কবিতা তোমাদের দুটো রয়েছে, দিগ্বিজয়ের রূপকথা, অন্ধকারের লেখাগুচ্ছ, এখান থেকে তোমাদের 7টা এমসিকিউ আসবে, 7 নম্বর। তারপর আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, পোটরাজ রয়েছে আর তার সঙ্গে রয়েছে, ওই দুটো থেকে তোমাদের 5টা এমসিকিউ আসবে। কিন্তু এখানে তোমাদের একটা জিনিস বুঝতে হবে, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, এখানে তোমাদের প্রশ্নপত্রে অর থাকবে কিনা এখনও বোঝা যাচ্ছে না। তার কারণ বোর্ডের যে মডেল কোশ্চেন পেপার বেরিয়েছিল সেটাও তো চেঞ্জ হবে, তার কারণ সিলেবাসে চেঞ্জ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বোঝা যাচ্ছে না। আগামী দিনে তোমাদের বলে দেওয়া হবে। তবে আপাতত পর্যন্ত তোমাদের দুটোই পড়তে হবে, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, এখান থেকে 5 নম্বর আছে।
ভাষা থেকে তিনটে অধ্যায় রয়েছে, তিনটে অধ্যায় মিলিয়ে মোট তোমাদের 10টা এমসিকিউ আসবে, 10 নম্বর। আর বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকেও তিনটে অধ্যায় রয়েছে, কিন্তু এখান থেকে মাত্র 5টা এমসিকিউ আসবে, 5 নম্বর। এই হচ্ছে মোট 40 নম্বরের সিলেবাস, যেটা তোমাদের তৃতীয় সেমিস্টারের হবে। এবার একটু অধ্যায়গুলো দেখে নেওয়া যাক। প্রথমে তোমাদের গল্প, গল্প হচ্ছে আদরিণী। আদরিণী যেটা লেখা হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের, এখান থেকে তোমাদের 8টা এমসিকিউ তোমাদের আসছে। তারপর তোমাদের এই যে ওপরে যে নাম্বারের প্যাটার্নটা বুঝিয়ে দিলাম, সেখান থেকেই কিন্তু তোমাদের সমস্ত জিনিসটা আসবে। আমি তোমাদের আবারও বলতে চাই, এই নাম্বারের প্যাটার্নটা তোমাদের একটু কিন্তু ফলো করতে হবে, তাহলে ফলো করলেই দেখবে তোমাদের আর কোনো প্রবলেম কিন্তু থাকবে না। তো প্রথমে এখান থেকে আমি যেটা বললাম যে আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়, এখান থেকে তোমাদের পরীক্ষায় 8টা এমসিকিউ আসছে, 8 নম্বর। তারপর প্রবন্ধ বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের, এই প্রবন্ধ থেকে 5টা এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসবে, 5 নম্বর। তারপর কবিতা, দুটো কবিতা রয়েছে, অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতর লেখা আর দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের লেখা। এই দুটো কবিতা মিলিয়ে মোট 7 নম্বর তোমাদের পরীক্ষায় আসবে। এবার 7 নম্বর কোন কবিতা থেকে কত নম্বর আসবে সেটা স্পেসিফাইড নয়, দুটো কবিতা মিলিয়েই 7 নম্বর আসবে। একটা থেকে 4, একটা থেকে 3ও আসতে পারে, একটা থেকে 5, একটা থেকে 2ও আসতে পারে, সেটা স্পেসিফাইড নয়। দুটো কবিতাই তোমাদের ভালোভাবে পড়তে হবে। তবে এটুকু বলতে পারি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই যে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সিলেবাসটা যথেষ্ট ভালো সিলেবাস হয়েছে, তোমাদের যথেষ্ট ভালো লাগবে পড়তে, যদি পড়ে বুঝতে পারো যথেষ্ট ভালো। তারপর ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, এই দুটো মিলিয়ে তোমাদের 5 নম্বর আছে। যেখানে প্রথমে রয়েছে পোটরাজ, যেটা অরিজিনাল যে লেখক তিনি হচ্ছেন শঙ্কর রাও খারাট, আর এটা বাংলায় অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। আর আন্তর্জাতিক কবিতা রয়েছে তার সঙ্গে পাবলো নেরুদার, যেটাও অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এই দুটো মিলিয়ে তোমাদের 5 নম্বর আছে। তারপর ভাষা, ভাষা থেকে তিনটি অধ্যায় রয়েছে। প্রথমে হচ্ছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে ধ্বনিতত্ত্ব, তৃতীয় অধ্যায় রয়েছে শব্দার্থতত্ত্ব। এই তিনটা অধ্যায় মিলিয়ে তোমাদের 10 নম্বর আসবে, 10টা এমসিকিউ আসবে, তোমাদের মনে রাখতে হবে। আর তারপর রয়েছে বাংলার ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, এক্ষেত্রেও তিনটে অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, দ্বিতীয় অধ্যায় রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি, আর তৃতীয় অধ্যায় রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই তিনটে অধ্যায় মিলিয়ে তোমাদের 5টা এমসিকিউ আসবে। এই ছিল তোমাদের বাংলার সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী তোমাদের পড়তে হবে। এক্ষেত্রেই বলে দিই, বোর্ড কিন্তু একটা কথা বলেছে, বোর্ড বলেছে যেহেতু সিলেবাসে সামান্য পরিবর্তন হয়েছে, সেই সামান্য পরিবর্তনটা কিন্তু তোমরা নতুন যে বই পাবে সেই বইয়ে নেই, বোর্ডের ওয়েবসাইট থেকে আপলোড করে পড়তে হবে। তাই তোমাদের জন্য আগামী 10 তারিখ তোমাদের জন্য আমি নোটস নিয়ে আসছি। বাংলার নোটস তৈরি, ইংরেজির নোটস তৈরি।
সেগুলো খুব শীঘ্রই তোমাদের জন্য 10 তারিখে নিয়ে আসা হচ্ছে। সেখানে তোমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো বোর্ডের গাইডলাইন্স অনুযায়ী কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এটাই ছিল তোমাদের প্রথমে। আগে নোটস আমার রেডি, কিন্তু নোটস দেবো না, তার কারণ হচ্ছে আগে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা তোমাদের সকলের বুঝে নেওয়াটা জরুরি। তো এই ছিল কোশ্চেন প্যাটার্নের ভিডিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।